আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। যে যেখানে আছেন খুবই নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও কিন্তু ভীষণ ভালো আছি। চলে আসছি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি কোন কোন টপিক নিয়ে সাজিয়েছি অবশ্যই আমার সাথে থাকুন, দেখতে থাকুন। দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ একটু যদি কারো ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকতে পারেন। আজকের ভিডিওর মাধ্যমে বলবো অল্প ইনকাম থেকেও আমরা কিভাবে সঞ্চয় করব, তো আমার সাথেই থাকুন। এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে থানকুনি পাতা। এই পাতাগুলো কিন্তু আমাদের অনেকটাই উপকারী পাতা। আমি প্রায় সময় কিন্তু এই পাতা তুলে পাকোড়া অথবা ভর্তা আমার কাছে ভালো লাগে খেতে। আমি প্রায় সময় কিন্তু ভর্তা এবং পাকোড়াটা তৈরি করে খাই। এর আগেও কিন্তু অনেক ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি, তো আজকেও শেয়ার করছি। আর পাতাগুলো কিন্তু একদম কচি কুচকুচে, দেখতেও কিন্তু ভীষণ দারুণ। শখের বসে এই পাতাগুলো কিন্তু বাড়িতে লাগিয়েছিলাম আর মাশাআল্লাহ অনেক পাতা হয়েছে। তো আমি প্রায় সময় কিন্তু এখান থেকে তুলে ভেজে নেই। আর আমাদের বাড়ির আশেপাশে কিন্তু এই পাতাগুলো এমনিতেই হয়ে থাকে, তো সব সময় তো সেখান থেকে পাতাগুলো তুলে আনা সম্ভব না, যার কারণে আমি বাড়িতেই লাগিয়ে দিয়েছি। অনেকে হয়তো বা টবে লাগায়, আমি কিন্তু একদম মাটিতে লাগিয়ে দিয়েছি। আর মাশাআল্লাহ অনেকটি জায়গা জুড়ে কিন্তু এই পাতাগুলো হয়েছে। এই পাতাগুলো বিশেষ করে শীতকালে সবচাইতে বেশি থাকে, বর্ষাকালে কিন্তু একটু কম থাকে। আমার এখানে জায়গাটা একটু উঁচু হওয়াতে মাশাআল্লাহ এখনও কিন্তু অনেক পাতা রয়েছে। এই পাতাতে কিন্তু ছোট ছোট বিচি থাকে, ওই বিচি থেকে আবার নতুন করে শীতকালে আবার চারা জন্মাতে থাকে। একবার যে স্থানে লাগানো হয় সে স্থানে কিন্তু আর লাগাতে হয় না, বারবার সেখান থেকে চারা উঠতে থাকে। তো প্রত্যেক বছর কিন্তু মাশাআল্লাহ আমাদের এখানে অনেক চারা উঠে এবং অনেক পাতা খায়। তো এই পাতাটা আমাদের শরীরের জন্য কতটা উপকার হয়তোবা আমরা অবহেলা করে এই পাতাটা ফেলে দিই, আসলে আমরা বুঝতে পারি না। অনেকে এই পাতাটা ডাল দিয়ে রান্না করে খায়, অনেকে ভেজে খায়। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে ভর্তা তৈরি করে খেলে। গরম ভাতের সাথে পোড়ামরিচ দিয়ে যখন এই ভর্তাটা তৈরি করে খাওয়া হয় সত্যি অনেক ভালো লাগার। সাথে একটু সরিষার তেল অথবা বিট লবণ, যে যেটা দেয় না কেন, কাঁচামরিচের চাইতে পোড়ামরিচটা দিলেই সবচেয়ে বেশি ভালো লাগে আমার কাছে। তো আমি সব সময় কিন্তু পোড়ামরিচটা দেওয়ার ট্রাই করি এবং সেটা দিয়ে ভর্তাটা তৈরি করে নেই। অনেকে পাটায় বেটেও ভর্তাটা তৈরি করে, আমি সবসময় কুচি করে কেটে তারপরে ভর্তাটা তৈরি করি। আমার কাছে পাটায় বেটে ভর্তা চাইতে কুচি করে যে ভর্তাটা করা হয় এটাই সবচেয়ে বেশি ভালো লাগে। আসলে এক একজনের চাহিদা কিন্তু এক এক রকম, সবার চাহিদা যে আমার মতো হবে তা কিন্তু না। তো আমি এখানে পাতাটা কুচি করে কেটে নিয়েছি, দেখতেই পেয়েছেন আমি সুন্দর করে পাতাটা ধুয়ে নিয়েছি। পাতাগুলো যেহেতু ছোট ছোট একদম মাটির সাথে লাগানো থাকে, এই পাতাতে কিন্তু অনেক বালু থাকে, যার কারণে একটু ভালো করে ধুয়ে নিতে হয়। তো আমি কিন্তু ভালো করে ধুয়ে তারপরে কুচি করে কেটে নিয়েছি।
এবার আমি পেঁয়াজ দিয়ে ভালো করে ভর্তাটা বানিয়ে নিয়েছি। যত বেশি পেঁয়াজ দেওয়া হবে ততই কিন্তু ভর্তার স্বাদটা বেড়ে যাবে। এবার দেখতে পাচ্ছেন এখানে গাছ থেকে কিছু পেয়ারা পেরে নিয়েছি। এখন কিন্তু পেয়ারার সিজন, আর আমাদের দেশীয় পেয়ারাগুলো কিন্তু খেতে অনেক মজার। আমি কিন্তু সব সময়ই পেয়ারা খাই, আর পেয়ারা খেতে কিন্তু সবারই ভালো লাগে, তাই না? পেয়ারা দেখলে কিন্তু সবারই খেতে ইচ্ছে করে, আর লবণ মরিচ মেখে খেতে কিন্তু অসাধারণ। মাঝে মাঝে কিন্তু লবণ মরিচ দিয়ে হাতে মেখেও ভর্তাটা করি, সেটাও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আজকে আমি এখানে লবণ মরিচ সেই সাথে কিন্তু আচারের একটু তেল ব্যবহার করেছি। আচারের তেল দেওয়াতে কিন্তু সুন্দর একটা স্মেল আসছে এবং খেতেও ভীষণ ভালো লাগছে। প্রায় সময় কিন্তু লেবুর রসটা দিয়ে দিই, তখন আর কিন্তু সরিষার তেলটা দেওয়া লাগে না। লেবুর রসটা দিলেও কিন্তু টক টক লাগে, তখনই কিন্তু খেতে ভালো লাগে। তো যাই হোক, কিছু পাতা আমি পাকোড়ার জন্য রেখে দিয়েছি আর কিছু পাতা ভর্তা তৈরি করেছি, দেখতেই পেয়েছেন। এই পাতা দিয়ে কিন্তু পাকোড়াটা খেলেও ভীষণ ভালো লাগে। তো এখানে আমি মসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা। তো মসুরির ডালগুলো কিন্তু পাটায় বেটে নিয়েছি, সেই সাথে কিছু পাতাও পাটায় বেটে নিয়েছি। তো দিয়েছি পেঁয়াজ, সেই সাথে কিন্তু জিরের গুঁড়া, আসলে যে যেরকম খায় আর কি, কাঁচামরিচ সাথে কালো জিরা, তো সব কিছু দিয়ে ভালো করে কিন্তু মেখে নিয়েছি। ভিডিওর শুরুতে বলেছিলাম অল্প ইনকাম থেকেও আমরা কিভাবে টাকা সঞ্চয় করব, তো চলে যাই সে বিষয়ে। আমাদেরই প্রত্যেকের একটা ধারণা থাকে, যাদের হয়তো প্রচুর ইনকাম তারা হয়তো বা অনেক টাকা সঞ্চয় করতে পারে এবং তাদের জীবনটা তারা হয়তো বা ভালোভাবে উপভোগ করতে পারে। আর যাদের ইনকামের পরিমাণটা খুবই কম তাদের সত্যি এই প্রশ্নটা মাথায় আসে, আমাদের ইনকামটা এতই কম আমরা ঠিক যেন জীবনযাপন করতে পারি না, আমাদের একটু কষ্ট হয়ে যায়, কত কিছু ইচ্ছে হয়, কত কিছুই মনে চাওয়া পাওয়া থাকে, আসলে আমরা কিছুই করতে পারি না, কারণ আমাদের ইনকামটা এতটাই কম। এই অল্প সঞ্চয়ে বা অল্প ইনকামে অভাবের সংসারে, সত্যি টানাটানির সংসারে শক্ত হয়ে দাঁড়ানোটা আমাদের জন্য কষ্টকর হয়ে যায়। আমি বলবো এ কথাটা একদমই ভুল। যাদের প্রচুর টাকা তারাই যে সব কিছু উপভোগ করতে পারে তা কিন্তু না, যাদের অল্প টাকা অল্প ইনকাম তারাও কিন্তু চাইলে অনেক কিছু উপভোগ করতে পারে। জীবনে দেখবেন যাদের ইনকাম অনেক কম তারা এই অভাবটা কাটিয়ে এক সময় কিন্তু ভালো একটা পর্যায়ে দাঁড়িয়ে যায়। এর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনার সিদ্ধান্ত। আপনার সিদ্ধান্ত আপনি কোন দিকে নেবেন। আপনার মাথায় যদি এই সিদ্ধান্ত থাকে যে আমি এটা করবই, তাহলে কিন্তু আপনি করতে পারবেন। আর যদি আপনার মাথায় এই সিদ্ধান্তটা না থাকে যে না আমি খেয়ে পরে সব কিছু শেষ করে দিব, তাহলেই কিন্তু আপনি সেটাও চাইলে পারবেন। আজকে আমি একটি নিয়মের কথা বলবো, যতই ইনকাম কম হয় না কেন আপনি চাইলে কিন্তু অনেক টাকাই সঞ্চয় করতে পারবেন। আপনার ইনকাম যতই কম হয় না কেন আপনি ফিফটি পার্সেন্ট আপনার প্রয়োজনে যেটা দরকার সেটার ক্ষেত্রে রাখবেন। আপনি সবসময় মাথায় এটাই রাখবেন যে আমার সংসারে যা কিছু খরচ হয় না কেন এই ফিফটি পার্সেন্টের মাধ্যমেই আমি সব কিছু সমাধান করব, তাহলে কিন্তু আপনি পারবেন। ধরে নেন আপনার খাওয়ার খরচাটাই কিন্তু সবচেয়ে বেশি হয়, কারণ খাওয়া ছাড়া কেউই বাঁচতে পারে না। যার কারণে আপনার ইনকামের অর্ধেক টাকাই কিন্তু আপনি খাওয়ার পিছনে ব্যয় করবেন। এই খাওয়া বলতে কি বোঝানো হয়েছে সেটা একটু বলে নেই। ধরে নেন প্রত্যেক মাসিক বাজার, তারপর গ্যাস বিল, কারেন্ট বিল, পানির বিল, সব কিছু মিলে আপনি ফিফটি পার্সেন্ট আপনার এই খাওয়ার পিছনে ব্যয় করবেন। দশ হাজার টাকা ইনকামের মধ্যে আপনি পাঁচ হাজার টাকা আপনার খাওয়ার পিছনে বরাদ্দ করে রাখবেন। অনেকে হয়তো বা ভাবতে পারেন যে পাঁচ হাজার টাকা দিয়ে সংসার চালানো কিভাবে সম্ভব। ওই যে আপনার মাইন্ডসেট, আপনি যেটাই সিদ্ধান্ত নেবেন সেটাই কিন্তু হবে। লক্ষ টাকা ইনকাম থাকলেও যদি আপনার সিদ্ধান্ত না থাকে তাহলে কিন্তু আপনি পারবেন না কখনই সঞ্চয় করতে। তো এটা হলো একমাত্র আপনারই সিদ্ধান্ত। বাকি যেই পাঁচ হাজার টাকা, চাইলে আপনি সেই পাঁচ হাজার টাকা থেকে দুই হাজার টাকা ডিপোজিট করে রাখতে পারেন। আর যে তিন হাজার টাকা থাকবে সেটা আপনার ঘোরাফেরার জন্য বা বাহিরে যে একটা চাওয়া পাওয়া থাকে কেনাকাটা অথবা আপনার ডাক্তারি খরচ, সেটার পিছনে আপনি ব্যয় করতে পারবেন। আপনি যে প্রত্যেক মাসে দুই হাজার টাকা করে ডিপোজিট করে রাখলেন, দেখা যায় বারো মাসে চব্বিশ হাজার টাকা হয়ে যাবে। চব্বিশ হাজার টাকা কিন্তু আমাদের মধ্যবিত্তদের জন্য অনেক টাকা, যেটা স্বপ্নেও কল্পনা করা যায় না। চব্বিশ হাজার টাকা কিন্তু অনেকের কাছে খুবই সিম্পল, আবার অনেকের কাছে কিন্তু অমূল্য রতন। তো আপনাদের মাইন্ডসেট যদি ঠিক থাকে তাহলেই কিন্তু আপনারা অনেক টাকা সঞ্চয় করতে পারবেন, যদিও অল্প ইনকাম। তো এটা হলে একমাত্রই আপনার সিদ্ধান্ত, আপনি চাইলে কিন্তু এই টিপসটি ফলো করতে পারেন। তো যাই হোক, এখানে আমি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মাছগুলো হচ্ছে পাঙ্গাস মাছ। আমি কিন্তু প্রত্যেক মাসে বাজার করি, দেখা যায় মাছের বাজারটা প্রত্যেক মাসে করা হয়। প্রত্যেক মাসে মাছের বাজারটা করে নিলে কিন্তু অনেক টাকাই সঞ্চয় হয়ে যায় সেখান থেকে। প্রত্যেক সপ্তাহে বাজারে গেলে আমাদের খরচটা কিন্তু একটু বেশি হয়ে যায়, যার কারণে আমি মাছের যে বাজার সে বাজারটা কিন্তু মাসেই একবার করে নেই। তো এখানে আমি মাছগুলো ভাগ করে নিয়েছি, ফ্রিজে রেখে দিব। আর চিংড়ি মাছ এবং বেলে মাছ, এই মাছের কিন্তু প্রচুর দাম, আর এই মাছগুলো কিন্তু এখন সবচেয়ে বেশি পাওয়া যায়। তো এই মাছ অল্প করে রান্না করলেও কিন্তু খেতে ভীষণ দারুণ। বেলে মাছটা সবচেয়ে বেশি ভালো লাগে বোনা করে খেলে। তো আমি বেলে মাছটাকে বেশ পছন্দ করি, যার কারণে অনেকটি বেলে মাছ এনেছি। যদিও দাম, তারপরেও কিন্তু ওই যে খাওয়ার ইচ্ছা, ইচ্ছা থাকলে উপায় হয়।
তো যাই হোক, এখানে দেখতে পেয়েছেন একটা কচু। কচুটা কিন্তু অনেকটাই বড়। এই কচুটা কিন্তু আমাদের বাড়ি থেকে নেওয়া। আমাদের বাড়িতে অনেকটি কচু গাছ রয়েছে, হয়তোবা আমি ভিডিওতে শেয়ার করিনি, অন্য একটা ভিডিওতে ইনশাল্লাহ শেয়ার করব। তো আজকে আমি তাজা চিংড়ি মাছ দিয়ে এই কচু দিয়ে রান্না করব। আর এই কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খেতে কিন্তু অসাধারণ। এই কচুটাকে অনেকে টান কচু বলে, আবার অনেকে মান কচুও বলে। এক এক এলাকায় কিন্তু এক এক নামে পরিচিত। তবে এই কচুটা খেতে কিন্তু ভীষণ দারুণ। আমি এখানে কুচি কুচি করে কেটে নিয়েছি। কচুর ভিতরেও কিন্তু কয়েকটা জাত রয়েছে, তবে এই জাতটা কিন্তু সবচেয়ে ভালো, কারণ এই কচুগুলো একদম আলুর মতো লাগে খেতে, গলাটা একদমই ধরে না বলতে পারেন। তো যাই হোক, আমার এখানে কচু রান্নাটা কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এই কচুটা না একদম আলুর মতো, আর রান্না করার সাথে সাথেই কিন্তু গলে যায়। গলে যাওয়াতেই কিন্তু সবচেয়ে বেশি ভালো হয়। আর কচুর যে মুখের অংশটা, সেই অংশটাই কিন্তু সবচেয়ে বেশি গলে, মাঝখানের অংশ এবং শেষের যে অংশটা সেটার চাইতে। এখানে কিছু পাস্তা নিয়েছি, সব সময় তো পাস্তা রান্না করে খাই। তো আজকে চিন্তা করলাম যে পাস্তাগুলাকে একটু তেলের ভিতরে ভেজে নেই, দেখি কেমন লাগে। তো যাই হোক, সাথে কিন্তু দেখতেই পেয়েছেন এখানে কিছু সেমাই আছে, দুধ দিয়ে রান্না করব। আর সেমাইয়ের ভিতরে এই সেমাইটা কিন্তু অনেক মজার, অনেক টেস্টি। এটা হচ্ছে বনফুল সেমাই। এই পাস্তা ভাজাটা কিন্তু কখনই খাওয়া হয়নি, আজকে জীবনের প্রথম খাওয়া। ভেজে নেওয়ার পরে কিন্তু অতটাও খারাপ লাগেনি, মোটামুটি ভালোই লেগেছে। সাথে কিন্তু একটু বিট লবণ দিয়েছি। আর নুডলসের ভিতরে যে ছোট ছোট মরিচের প্যাকেটগুলো থাকে সেটাও দিয়েছিলাম। তো আজকের ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।